তো রোজকারের মতো দেখো আজও আমার কিন্তু স্নান করে পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন বিছানাটা তুলে নেব। বাবানও উঠে পড়েছে আর ওদিকে রাজু উঠে ব্রাশ করতে গিয়েছে বাইরে। তো এই ফাঁকে আমি বিছানাটা এখন উঠিয়ে নেব। তো চলো বিছানাটা উঠিয়ে নিই। আর হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সঙ্গীতা ব্লগ থেকে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো বিছানাটা ঝটপট। বিছানাটা ওঠানোর আগে ভাবলাম চাটা করে নিই। তো রাজেরও মুখ ধোয়া হয়ে গেছে, তাই দেখো চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা করে নিয়ে তারপরে কিন্তু আমি বিছানাটা তুলে নেব। তো চলো বিছা এখন হচ্ছে চাটা করে নিই। আর এদিকে দেখো দুধও দিয়ে গেছে, এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। এখন ফটাফট চাটা এখন করে নেব। চা করে নিয়েছিলাম, তোমরা দেখে নিয়েছো। চা করে রাজকেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমার দুধও জাল দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে এসেছি হচ্ছে বিছানাটা উঠাতে। তো চলো ঝটপট করে এখন বিছানাটা উঠিয়ে নিই। তো এই দেখো বিছানাটা উঠাতে কিন্তু চলে এসেছে, আর বাবান বিছানায় উঠে কিন্তু দুষ্টুমি করছে। তো চলো দেখো এক চুটকিতে কিন্তু আমার বিছানা ওঠানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে পড়েছে রিহানকে খাওয়াতে। আর রিহানকে তখন আমি কিন্তু বিকেলবেলা একটু পড়তে বসিয়েছিলাম, ও একটু লেখালেখি করছিল, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর এখন থেকে যদি অভ্যাস না করাই না, পরে কিন্তু অভ্যাসটা থাকবে না। যখন স্কুলে ভর্তি করাবো তখন কিছুই শিখবে না, মানে কিছুই পারবে না। তার জন্য একটু করে অভ্যাস করাই, রোজ রোজ একটু বসাই, যাতে অভ্যাসটা থাকে। তো চলো এখন চলে এসেছে রিহানকে খাওয়াতে। ঘড়িতে বাজে হচ্ছে নটা। তো চলো কি দিয়ে রিহানকে খাওয়াচ্ছি তোমরা দেখে নাও। তো দেখো এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে দুপুরবেলা না রান্না করেছিলাম মাছ, সেই মাছের ঝোলটা নিয়ে নিয়েছিলাম। এই দিয়ে কিন্তু এখন রিহানকে খাইয়ে দিব। চলো এবার রিহানকে খাইয়ে দিই। আর রিহানকে খাওয়ানোর পরে কি রান্না করছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো আগে রিহানকে খাওয়াই নিই।
রিহানকে খাইয়ে চলে এলাম রান্নাঘরে। এখন আমি করব হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস বা চিংড়ি মাছের ফ্রাইড রাইস। তো চলো কী কী লাগছে রান্না করতে করতে তোমাদেরকে বলছি। প্রথমেই দেখো কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দুটো ডিম দেখো ফাটিয়ে দিলাম। আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ঝুরঝুরা কিন্তু করে নেব ডিমটাকে।
তোমরা যদি আগে খেয়ে থাকো মিক্সড ফ্রাইড রাইসটি, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমার ডিম ভাজাটাও হয়ে গেছে, আমি কিন্তু তুলেও নিলাম। আর আগে থেকে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই মাছটা কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। আর কী কী দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা তোমাদেরকে বলি। প্রথমেই পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের বাটা দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি সোয়া সস থাকে তাহলে সোয়া সসটা কিন্তু তোমরা অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না বলে আমি স্কিপ করে গেছি। এবার মাছটাকে দেখো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা তো জানোই যে চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে হয় না। মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি কড়াই থেকে দেখো বাটিতে তুলে নিলাম। আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। আর এই মিক্সড ফ্রাইড রাইসের জন্য লাগছে হচ্ছে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলা না হলে কিন্তু মিক্সড ফ্রাইড রাইসটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর এখানে সমস্ত সবজিগুলো অ্যাড করে দিলাম। আর তোমরা তো জানোই যে ফ্রাইড রাইস করতে কী কী সবজি লাগে। গাজর, বিনস আর ক্যাপসিকাম কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হচ্ছে লবণ। দিয়ে ভালোভাবে এখন কিন্তু আমি ভেজে নেব। আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আগে থেকে যে মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছটা কিন্তু আমি সবজিটার মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। আর ডিমটাও কিন্তু অ্যাড করে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব সমস্ত সবজিগুলোর সাথে। ভাতটা যখন করেছিলাম তখন কিন্তু আমি লবণ দিয়ে ভাতটা করে নিয়েছিলাম, আর সবজিটা ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু এক্সট্রা আমি কোনো লবণ কিন্তু অ্যাড করব না।
এবার সমস্ত ভাতগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আর খুব আলগাভাবে কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু ভাতের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের ফ্রাইড রাইস। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, আর কারা কারা করে খেয়েছো সেটাও জানিও। বাড়িতে কিন্তু করে একদিন খেয়ে দেখো কেমন লাগে। আর ফ্রাইড রাইসটার সাথে খাওয়ার জন্য করে নিয়েছিলাম চিকেন কষা।
তো কি রান্না করেছি তোমরা তো দেখেই নিয়েছো। আজকে রান্না করেছি হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই খেয়ে কিন্তু বলেছে যে খুব ভালো হয়েছে। আর এখন আমি খেয়ে নেব। তো চলো দেখো, বেড়ে নিয়েছি দেখো আমার জন্য। তো একটু অল্প করেই কিন্তু আমি বেড়ে নিয়েছি, আমি এখন বেশি খাই না। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন উঠে পড়েছি বিছানায়। ঘড়িতে বাজে পৌনে এগারোটার মতো। আর সত্যি কথা বলতে ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো হয়েছিল, তোমরাও কিন্তু বাড়িতে করে খেতে পারো। তো আমি এটা ফার্স্ট টাইমই বানিয়েছি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাইকে জানাই গুড নাইট।